আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। বাংলাদেশ চলচ্চিত্র সমিতির বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হবে বুধবার তিরিশে জানুয়ারি। গাজীপুরের কালীগঞ্জের একটি রিসোর্টে এ বনভোজন অনুষ্ঠিত হবে। এ তারকা মেলায় দুটি গরু উপহার দিলেন জনপ্রিয় অভিনেতা ও বিশিষ্ট ব্যবসায়ী মনোয়ার হোসেন ডিপজল। ডিপজলের গরু দেওয়া প্রসঙ্গে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান বলেন, ডিপজল ভাই আমাদের অভিভাবক, শুরু থেকেই তাকে পাশে পাচ্ছি। শিল্পী সমিতির সব ধরনের সংকটের সময় তিনি পাশে থাকেন, এগিয়ে আসেন। এবারের পিকনিকে তিনি দুটি গরু উপহার দিয়েছেন আমাদের। শিল্পী সমিতির পক্ষ থেকে তাকে ধন্যবাদ। উল্লেখ্য, জনপ্রিয় অভিনেতা, পরিচালক, প্রযোজক ডিপজল পশু পাখি প্রেমী হিসেবেও সুপরিচিত। তার বাসায় দামি কবুতরের খামার রয়েছে। সাভারের রাজফুলবাড়িয়ায় করেছেন গরুর খামার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।